নমস্কার, পিএম কিষানের নতুন লিস্টে আপনার নাম আছে কিনা এক্ষুনি দেখে নিন। নাম না থাকলে কিন্তু টাকা পাবেন না। জানা যাচ্ছে পিএম কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকা সামনের ফেব্রুয়ারি মাসেই ঢুকতে চলেছে এবং এই টাকা যারা যারা পাবেন তাদের একটি লিস্ট চলে এসেছে। এই লিস্টে যদি আপনার নাম না থাকে বা যাদের নাম নেই তারা কিন্তু এই 19তম কিস্তির টাকা পাবেন না। তো নতুন লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটি আপনি আপনার ফোন থেকে কিভাবে চেক করবেন চলুন দেখে নিই। তার আগে একটা বিষয় জানিয়ে রাখি, অনেকেই বলছে এবার পিএম কিষানের টাকা 2000-এর বদলে 4000 ঢুকবে অথবা 6000 টাকা ঢুকবে। তো বিষয়টি আমি আপনাদের জানাচ্ছি যে এরকম কোনো ব্যাপার নেই, আপনারা 2000 টাকা করেই পাবেন, 4000 টাকাও পাবেন। কিন্তু কারা পাবেন? যাদের অ্যাকাউন্টে সমস্যা ছিল, যারা গত কোনো একটা কিস্তি পাননি তাদের সেই টাকাটা একবারই দেওয়া হবে। বা যাদের দুটো কিস্তি পাননি, গত দুটো কিস্তি পাননি, মিস হয়ে গেছে কোনো কারণে, অ্যাকাউন্টগত কারণে বা ডিবিটি লিঙ্কগত কারণে, তাদের যদি অ্যাকাউন্ট সব কিছু ঠিকঠাক হয়ে থাকে তাহলে তারা সমস্ত টাকাটি আগের দুটো ডিউ সহ এইবারের নতুন 2000 টাকা সহ 6000 টাকা পাবেন অথবা 4000 টাকা পাবেন। যাদের যে কটা ডিউ রয়েছে সেই কটার টাকাই পাবেন, যদি অ্যাকাউন্টটি আপনার ঠিকঠাক থাকে তবেই। অর্থাৎ যদি আপনার আগের প্রবলেমগুলি সলভ হয়ে থাকে তবেই আপনি 2000 জায়গায় 4000 টাকা পাবেন অথবা 6000 টাকা পাবেন। তাহলে এবার চলুন নামের লিস্ট কিভাবে চেক করবেন দেখে নিই। তো প্রথমেই আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখতে পাবেন এখানে গুগল চলে আসবে। গুগলে সার্চ করবেন PM Kisan. PM Kisan search করার পর এই পেজটা চলে আসবে। এটা আসার পর তারপর আপনি কি করবেন, আপনার ফোন থেকে ডেস্কটপ মোডটি অন করে রাখবেন, তাহলে ডেস্কটপের মতো দেখাবে। এরপর প্রথম যে ওয়েবসাইটটা চলে এসছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। চলে আসার পর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন লাল রং করে লেখা আছে honourable prime minister has released the 18th installment of PM Kisan Yojana on 5 October 2024। অর্থাৎ লাস্ট যে 18 নম্বর কিস্তির টাকা দিয়েছিল সেটা 5ই অক্টোবর দিয়েছিল 2024 সালে। এখানে নতুন যে টাকাটা দেবে 19তম কিস্তির টাকাটি এখানেই আপডেট চলে আসবে, আপনারা ফলো করতে পারেন। এই লিঙ্কে সরাসরি আসার জন্য আমার ডেসক্রিপশন থেকে আপনারা লিঙ্কে ক্লিক করতে পারেন। আমার ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি এই পেজে চলে আসতে পারেন। এরপর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখবেন যে নো your status লেখা আছে। এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, আপনারা স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন আমার চ্যানেল থেকে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। আর একটু নিচের দিকে আসবেন, দেখবেন এখানে লেখা রয়েছে বেনিফিশিয়ারি লিস্ট, এখানেই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এরকম একটি পেজ চলে আসবে। এই পেজের মধ্যে দেওয়া আছে state, district, sub district, block, village. সবার প্রথমে আপনারা কি করবেন, স্টেট সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট করা হয়ে গেলে তারপর ডিস্ট্রিক্ট, আপনাদের যেটা ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে সিলেক্ট করবেন সাব ডিস্ট্রিক্ট।
সাব ডিস্ট্রিক্ট হয়ে যাওয়ার পর এখানে দেখবেন ব্লক লেখা আছে, ব্লকটা সিলেক্ট করে নেবেন। তারপর শেষে ভিলেজ, আপনাদের যেটা ভিলেজ সেটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে গেট রিপোর্ট দেওয়া আছে, গেট রিপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের গ্রামের যতজন কৃষক পিএম কিষানে এবার টাকা পাবে তাদের সমস্ত নামগুলি চলে এসেছে। আপনারা এখান থেকে আপনাদের নামগুলি চেক করে নিতে পারেন। যার যার নাম আপনারা চেক করবেন এখান থেকে দেখে নিতে পারেন, সমস্ত নাম এখানে দেওয়া আছে।